Hello everyone, welcome to VERTEX SOLUTION. আরও একবার চলে এসেছি 100টারও বেশি কারকের উদাহরণ নিয়ে। এই উদাহরণগুলো, এই example প্র্যাকটিস করতে করতে আমরা শিখে যাব এক দেখাতে কিভাবে আমরা কারককে চিনব। এর আগের ভিডিওতে আমরা 50টারও বেশি কারক নিয়ে আলোচনা করেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখোনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক। আমাদের শুরু করার প্রথমে কিন্তু কারকের যে রুলসগুলো সেগুলো একবার ঝালিয়ে নেওয়া দরকার। তো কিছু শর্টকাট রুলস আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো প্রথমেই দেখো আছে, কর্তা কারক চেনার উপায় হলো কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটাই যদি আন্ডারলাইন করা থাকে সেটা আমাদের কর্তাকারক হবে বা কর্তৃকারক হবে। কর্মকারক চেনার উপায় হলো কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হবে কর্মকারক। যার দ্বারা যে উপায়ে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে আমরা করণকারক বলি, সেটা জেনে এসেছি। তো এই করণকারক সাধারণত দ্বারা, দিয়ে, কর্তৃক ইত্যাদি অনুসর্গযুক্ত হয়। এক কথায় যন্ত্র সহায়ক উপায় থাকলেই করণকারক হবে। পরবর্তী আসছে আমাদের অপাদানকারক। যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় সেটাই হলো অপাদানকারক। আর এই কারকে সাধারণত হতে, থেকে ইত্যাদি অনুসর্গ শব্দের পরে বসে। তাই অপাদানকারক চেনার উপায় হলো কোনো কিছু যোগ বিয়োগ হওয়া। পরবর্তী আসছে যে কারকে স্থান, কাল, বিষয় ও ভাব নির্দেশিত হয় সেটাই হলো আমাদের অধিকরণ কারক। এই কারকে সাধারণত এ, অন্তুস্তা, অন্তুস্ত একার, তে ইত্যাদি বিভক্তিযুক্ত হয়ে থাকে। আবার যে কারকে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে বিশেষ্য ও সর্বনামের সম্পর্ক নির্দেশিত হয় তাকে কিন্তু সম্বন্ধকারক বলে থাকি। এই কারকে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক পরোক্ষ হবে, মানে এই কারকে ক্রিয়ার সঙ্গে যে সম্পর্কটা হবে বিশেষ্য সর্বনামের সেটা কিন্তু পরোক্ষ হবে। এই কারকে শব্দের সঙ্গে কি কি বিভক্তি থাকে? র, এর, অন্তুস্ত একার, র এর, কার, কের এই সমস্ত বিভক্তি কিন্তু থেকে থাকে। তো চলো শুরু করি ফার্স্ট example দিয়ে। প্রথম example হলো কলসে কেবলই জল ভরিতে থাকিব। এখানে জলের নিচে আন্ডারলাইন বা জলটা বোল্ড করে লেখা আছে। তো জলের উপর ভিত্তি করেই আমাদের এটা কোন কারক হচ্ছে সেটা বলতে হবে। তো এটা কিন্তু হবে কর্মকারকে শূন্য বিভক্তি।
তার কারণ কি? এখানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করা হচ্ছে, তো কি ভরতে হবে? জল ভরতে হবে, তো তাহলে এটা কিন্তু কর্মকারক হবে। পরবর্তী আছে সকলে আসিয়া দাঁড়িয়া কাঁদিয়া পড়িল। এখানে কি আছে? সকলে আসিয়া কাঁদিয়া পড়িল। এখানে কে কাঁদিয়া পড়িল বা কারা কাঁদিয়া পড়িল? সকলে। তাহলে এটা কি হবে? কর্তৃকারকে এ বিভক্তি। সে অপমান আমার রক্তে ধৌত হয়ে যাক, সে অপমান আমার রক্তে ধৌত হয়ে যাক, এটা কি হবে? রক্তের নিচে আন্ডারলাইন, এটা হবে করণকারকে এ বিভক্তি। করণকারক চেনার উপায় আমি কি বলেছিলাম? কোনো কিছু দ্বারা বোঝালে সেটা করণকারক হবে। তো এখানে কি বোঝাচ্ছে? রক্তের দ্বারা ধৌত হয়ে যাক, তো রক্তের দ্বারা, তাহলে কি হবে? করণকারক হবে। আমি তোমার জীবন দান করিলাম, আমি তোমার জীবন দান করিলাম, এখানে এটা কি হবে? কর্মকারকের শূন্য বিভক্তি। তার কারণ কি? কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা কিন্তু আমাদের কর্মকারক হয়। এর পরবর্তী আছে পথে কুড়িয়ে পেলাম, পথে কুড়িয়ে পেলাম, এটা কিন্তু আমাদের হবে অপাদানকারক। তার কারণ কোনো কিছু কিন্তু যোগ বা বিয়োগ হওয়া সেটা কিন্তু আমাদের কি হয়? অপাদানকারক হয়, বা কোনো ক্রিয়ার উৎস নির্দেশ করাও কিন্তু অপাদানকারক হয়। তাহলে কুড়িয়েটা হলো আমাদের ক্রিয়া, তো এই ক্রিয়াটা কোথা থেকে নির্দেশ করছে? উৎস কোথায়? পথে, তাই জন্য এটা অপাদানকারক হবে। পরবর্তী আছে আপনার স্থাপিয়াছ, আপনায় স্থাপিয়াছ, এখানে কি হবে? কর্মকারকের অন্ত্যেষ্টি বিভক্তি। তার কারণ এখানে কিন্তু কি স্থাপিয়াছ? আপনায়, তাহলে কি দিয়ে প্রশ্ন করলে অ্যান্সারটা পাচ্ছি, তাই জন্য এটা কি হবে? কর্মকারকের অন্ত্যেষ্টি বিভক্তি। পরবর্তী আছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটা হবে করণকারকের এ বিভক্তি। করণকারক কি ছিল? করণকারক ছিল আমাদের কোনো কিছু দ্বারা দিয়ে প্রশ্ন করলে যেটা উত্তর পাওয়া যাবে। তাহলে কি দ্বারা সন্তান ভালো থাক? দুধে ভাতে দ্বারাই কিন্তু সন্তান ভালো থাক বলা হচ্ছে, তাই জন্য এটা কি হবে? করণকারকের। পরবর্তী আমাদের আছে শিকড়ে আমার তাই অরণ্যের বিশাল বিশাল চেতনা, এটা কি হবে? এটা হবে অধিকরণ কারকের এ বিভক্তি। অধিকরণ কারক আমরা কি জানি? যেখানে কাল, স্থান, বিষয় কিছু বোঝালে সেটা আমাদের অধিকরণ কারক হয়। তো এখানে শিকড়ে মানে কোনো একটা জায়গার স্থানের কথা বলা হচ্ছে, তাই এটা অধিকরণ কারক হবে। পৃথিবীতে প্রলয় হোক, এটাও অধিকরণ কারকের তে বিভক্তি। শুষ্ক তৃণ জলস্রোতে ভাসিয়া যায়, এটাও কিন্তু অধিকরণ কারকের এ বিভক্তি হবে। না মোরে পাষাণ বাপ দিল হেন বরে, এটা কি হবে? নিমিত্ত কারকে এ বিভক্তি।
পরেরটা আছে লণ্ঠনের আলোয় মাছের আঁশ চকচক করে। লণ্ঠনের আলোয় মাছের আঁশ চকচক করে, এটা কি কি লণ্ঠনের আলোয় কি চকচক করছে? মাছের আঁশ। তো কিসের দ্বারা মাছের আঁশ চকচক করছে? আলোর দ্বারা। তাই জন্য এটা কি হবে? করণকারক হবে। করণকারকের এটা হবে অন্ত্যেষ্টি বিভক্তি। সম্বর্ধনা জানাবে সকলে, সম্বর্ধনা জানাবে সকলে, কারা বা কে সম্বর্ধনা জানাবে? সকলে সম্বর্ধনা জানাবে। তাহলে এটা কি হবে? কর্তৃকারকে এ বিভক্তি। ভোড়াই সুরে মন ভোলা, ভোড়াই সুরে মন ভোলা, কিসের দ্বারা মন ভোলা? সুরের দ্বারা। তাই জন্য এটা করণকারকে এ বিভক্তি হবে। পরবর্তী আছে এক মনে মায়ের মুখের মহাভারত পড়া শুনিত, মায়ের মুখের মহাভারত পড়া শুনিত, এটা কি হবে? এটা হবে অপাদান কারকে এর বিভক্তি। অপাদান কারকের এর বিভক্তি। আমরা অপাদান কারক কি জানি? কোনো কিছু যোগ বিয়োগ হওয়া বা কোনো কিছুর মধ্যে দিয়ে কিছু আসা, সেটাই। তাহলে মুখের দ্বারাই বা মুখের যোগেই মহাভারত শুনিত, তাই এটা অপাদান কারক হবে। পরবর্তী আছে সে আমারে গৃহ করে দান, সে আমারে গৃহ করে দান, এটা কি হবে? নিমিত্তকারকের রে বিভক্তি। একদিন চলে যাবে তোমার সন্তান, এটা কি হবে? অধিকরণ কারকে শূন্য বিভক্তি। অধিকরণ কারকে শূন্য বিভক্তি কেন হবে? এখানে কালের স্থান কোনো একটা কিছু বোঝানো হচ্ছে, একদিন এটা কালই বোঝানো হচ্ছে, তাই জন্য অধিকরণ কারক হবে। পিতামহ দিল মোরে অন্নপূর্ণা নাম, পিতামহ দিল মোরে অন্নপূর্ণা নাম, কি এই কে দিল? পিতামহ দিয়েছে, তাই জন্য এটা কর্তৃকারকে শূন্য বিভক্তি। উপার্জন যা হয় তা এই ইলিশের মরশুমে, এটা কি হবে? অধিকরণ কারকের শূন্য বিভক্তি। কারণ বারবারই বলছি অধিকরণ কারক কি নির্দেশ করে? কাল, স্থান, বিষয় নির্দেশ করে। একতরফা গল্প জমে উঠল, একতরফা গল্প জমে উঠলো, এটা কি হবে? কর্তৃকারকের শূন্য বিভক্তি। রাত্রের মেল ট্রেনটার প্রতি একটু দৃষ্টি রাখো, রাত্রে মেল ট্রেনটার প্রতি একটি দৃষ্টি রাখো, এটা হবে কর্মকারকের শূন্য বিভক্তি। কারণ কর্মকারকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা কিন্তু দৃষ্টি, এখানে দৃষ্টি, তাহলে এটা কর্মকারক হবে, শূন্য বিভক্তি হবে। পরবর্তী আছে কে বট আপনি, কে বটে আপনি হবে এটা, তাহলে এটা কি হবে? আপনি মানে বুঝতেই পারছো কোনো নিজস্ব কাউকে বোঝানো হচ্ছে, তাই জন্য এটা কর্তৃকারকে শূন্য বিভক্তি হবে। পরবর্তী আছে কিন্তু নাহি গঞ্জি তোমা, কিন্তু নাহি গঞ্জি তোমা, এটা কি বা কাকে দিয়ে প্রশ্ন করো তাহলে দেখবো তোমাই অ্যান্সার আসছে, এটা হবে কর্মকারকে শূন্য বিভক্তি। হানো যদি কঠিন কুঠারে, এটা হবে করণ কারকে, কারণ কিসের দ্বারা? কুঠারের দ্বারা। হানু মানে আঘাত করো, তো এটা কি হবে? করণ কারকে এ বিভক্তি। মেবারের পাহাড় লজ্জায় মুখ ঢেকেছে, তাই এটাও কিন্তু করণ কারকের অন্ত্যেষ্টি বিভক্তি হবে। মানিকলালের পায়ে ঠেকিল, মানিকলালের পায়ে ঠেকিল, এটা কি হবে? অধিকরণ কারকে অন্ত্যেস্তয়িকার বিভক্তি। অধিকরণ কারকের অন্ত্যেস্তয়িকার বিভক্তি। বা কাল, স্থান, বিষয় বা ভাব, তাই এখানে স্থান বিষয় কিছুই বোঝানো হচ্ছে না, এখানে কিন্তু একটা ভাব নির্দেশ হচ্ছে, বিষয় বা ভাব নির্দেশ হচ্ছে যে কোথায় ঠেকিল, পায়ে, তো এই জন্য এটা অধিকরণ কারকের অন্ত্যেষ্টি বিভক্তি হবে। আজ্ঞা করো দাসে শাস্তি নরাধামে, এটা কি হবে? কর্মকারকের এ বিভক্তি। লুকাইল তেমন জোনাকি বনান্তরে, লুকাইল, এখানে কি লুকাইল? জোনাকি, তাই জন্য এটা কি হবে? কর্তৃকারকের শূন্য বিভক্তি। আমি রাজধর্মে পতিত হইব, আমি রাজধর্মে পতিত হইব, এটা কি হবে? অপাদানকারক, কারণ কোনো কিছুর মধ্যে যোগ দেবে, সেটা হলো রাজধর্মের মধ্যে যোগ দিচ্ছে, তাই এটা কি হবে? অপাদানকারকের এ বিভক্তি। পরবর্তী আসছে রথের চাকা মাটিতে পুঁতিয়া গিয়াছে, রথের চাকা মাটিতে পুঁতিয়া গিয়াছে, এটা কি হবে? অধিকরণ কারকে তে বিভক্তি, অধিকরণ কারকে তে বিভক্তি। পরবর্তী আছে সব কর্মফল শ্রীকৃষ্ণে সমর্পণ করো, এটা কিসের উপর সমর্পণ করতে বলছে? কোনো একজন ঈশ্বরের প্রতি সমর্পণ করতে বলছে, তাই জন্য এটা কী হবে? নিমিত্ত কারকে এ বিভক্তি। তোমায় লিখিতে হবে, তোমায় লিখিতে হবে, কে লিখবে? তোমায়, তো তোমাকে বোঝানো হচ্ছে এটা কর্তৃকারকে অন্ত্যেষ্টি বিভক্তি। কালো মেঘে জল হয়, এটা কি হবে? অপাদান কারকের এ বিভক্তি, কারণ অপাদান কারক বারবারই বলেছি যে কোনো কিছু যোগ বিয়োগ হওয়া বোঝালে সেটা কিন্তু হতে বা থেকে এই সমস্ত বোঝালে তবেই কিন্তু অপাদান কারক হয়। ছেলেটি অঙ্ক কষে, এটা কি হবে? কর্মকারকের শূন্য বিভক্তি। ছেলেরা ছুরিতে কলম কাটে, ছেলেরা ছুরিতে কলম কাটে, এটা কিসের দ্বারা কাটে? ছুরির দ্বারা, তাই এটা কি হবে? করণকারকের তে বিভক্তি। কেমন শকুন্ত লাবণ্য দেখো, এখানে এটা কি হবে? শকুন্ত লাবণ্য, এটা হবে কর্মকারকের শূন্য বিভক্তি, তার কারণ কি দেখতে বলছে? শকুন্ত লাবণ্য, তাই জন্য এটা কর্মকারকের শূন্য বিভক্তি। সে তো অন্নদা মঙ্গলে আছে, এটা কি হবে? অধিকরণ কারকে এ বিভক্তি। অধিকরণ কারক কেন হবে?
অধিকরণ কারক হওয়ার জন্য কিছু বিষয় বা ভাব নির্দেশ করতে হবে। তো এখানে বিষয় ও ভাব নির্দেশ করছে হলো অন্নদামঙ্গলে যে ওয়ার্ডটা আছে এটা, তাই এটা অধিকরণ কারকের এ বিভক্তি। এই বর্ষায় বিদ্ধ করিব, এই বর্ষায় বিদ্ধ করিব, এটা কি হবে? করণকারকের অন্ত্যেষ্টা বিভক্তি। অজ্ঞাতা বিচ্ছিন্ন আনে, অজ্ঞাতা বিচ্ছিন্ন আনে, এখানে অজ্ঞাতার নিচে দাগ হবে, সেটা হবে কর্তৃকারকের শূন্য বিভক্তি। এইসব বোধ করি তাসপাশা খেলার সামিল, এইসব বোধ করি তাসপাশা খেলার সামিল, এটা কি হবে? করণকারকের শূন্য বিভক্তি। করণকারক কোনো কিছুর দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে অ্যান্সারটা পাওয়া যায় সেটা করণকারক হয়। সাপে কেটেছে, কিসে কেটেছে? সাপে, তাহলে এটা কি হবে? কর্তৃকারকের এ বিভক্তি। চশমা দিয়ে দেখো, কিসের দ্বারা দেখো? চশমা দিয়ে দেখো, এটা হবে করণকারকে দিয়ে বিভক্তি। বন থেকে বেরোলো টিয়া, বন থেকে বেরোলো টিয়ে, এটা কি হবে? অপাদান কারকের থেকে অনুসর্গ, অপাদান কারকের থেকে অনুসর্গ, কারণ অপাদান কারক বলেইছি যে কোনো কিছু হতে থেকে এই সমস্ত অনুসর্গগুলো এতে থাকে, আর এছাড়া কোনো কিছু যোগ বিয়োগ হওয়া সেটাই কিন্তু অপাদান কারক হয়। তো বন থেকে বেরোলো, বন থেকে বিয়োগ হলো, মানে বন থেকে চলে এলো, তাই জন্য এটাকে কিন্তু অপাদান কারক বলছি আমরা। আর একটু ভাত দাও তো, এটা কি হবে? কর্মকারকের শূন্য বিভক্তি। আর একটু ভাত দাও তো, এখানে কি দেওয়ার কথা বলা হচ্ছে? ভাত, তাহলে এটা কর্মকারকের শূন্য বিভক্তি হবে। ধনকে দিয়ে বনকে যাব, ধনকে দিয়ে বনকে যাব, এটা কি হবে? অধিকরণ কারকের কে বিভক্তি। কলেরায় মারা গেছে তিনজন, কলেরায় মারা গেছে তিনজন, কোনো বিষয়ের সম্বন্ধিত হলে সেটাকে আমরা কি বলবো? অপাদান কারক বলবো। তো এটা কিন্তু করণকারকও বলতে পারি, কারণ কিসের দ্বারা মারা গেছে? কলেরার দ্বারা। তো এখানে আমরা করণকারক বলাটাই আমাদের সবচেয়ে ভালো হবে। করণকারকে অন্ত্যেষ্টা বিভক্তি হবে। বেলা পড়ে এলো জলকে চলো, বেলা পড়ে এলো জলকে চলো, এটা কি হবে? নিমিত্তকারকের কে বিভক্তি। গরু বাঘে গরুতে এক ঘাটে জল খায়, তো এখানে বাঘে গরুতে যদি আন্ডারলাইন থাকে তাহলে এটা কি হবে? কর্তায় এ ও তে বিভক্তি। গাধা পিটিয়ে ঘোড়া বানান তিনি, এটা কি হবে? কর্মকারকের শূন্য বিভক্তি। গাধা পিটিয়ে ঘোড়া বানান, তাহলে কি পিটিয়ে? গাধা পিটিয়ে, তাই জন্য এটা কর্মকারকের শূন্য বিভক্তি। শিকারি বিড়াল গোফে চেনা যায়, এটা কি হবে? করণকারকের এ বিভক্তি। দুধে হয় দই, এটা কি হবে? অপাদান কারকে এ বিভক্তি। এই সময় তার দেখা পাওয়া যায় বা এই সময় তার দেখা পাওয়া ভার, এটা হবে অধিকরণ কারকের শূন্য বিভক্তি। ভজমন নন্দ ঘোষের নন্দনে, ভজমন নন্দ ঘোষের নন্দনে, এটা কি হবে? কর্মকারকের এই বিভক্তি। মহামারীতে গা উজাড় হয়ে গিয়েছিল, এটা হবে অপাদান কারকের তে বিভক্তি। অরিন্দম কহিলা বিষাদে, অরিন্দম কহিলা বিষাদে, এটা হবে করণকারকে এ বিভক্তি। এখানে করণকারক কি বলেছিলাম আমরা? করণকারক হবে দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হবে করণকারক। তো কিসের দ্বারা কহিলা? বিষাদে কহিলা, তাহলে এটা হবে করণকারকের এ বিভক্তি। আকুল পরাণ আকাশে চাইয়া উল্লাসে কারে যাচেরে, এটা কি হবে? অপাদান কারকের বিভক্তি বা কর্মকারকও আমাদের হতে পারে। কারণ এটাকেই দেখো কি দিয়ে প্রশ্ন করো যে আকুল পরাণ কি জন্য যাচে, তো উল্লাসে কারে যাচে, তো এটা কিন্তু কর্মকারকও হতে পারে, কর্মকারকের রে বিভক্তি। সে মন্দিরে দেব নাই, সে মন্দিরে দেব নাই, এটা হবে অধিকরণ কারকের এ বিভক্তি। অধিকরণ কারক আমাদের কি বলা হয়েছিল? যে কোনো স্থান কাল বিষয় বা ভাব নির্দেশ করলে সেটাকে আমরা অধিকরণ কারক বলি। আধার রাতে বাধার পথে যাত্রা নাঙ্গা পায়, এটা কি হবে? করণ কারকের অন্ত্যুস্ত বিভক্তি। কারণ করণ কারক ছিল সেটাই যেখানে দ্বারা দিয়ে প্রশ্ন করলে উত্তরটা পাওয়া যাবে। তো এখানে দেখো দ্বারা দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাচ্ছে। আলোয় মাঠের কোল ভরেছে, আলোয় মাঠের কোল ভরেছে, এটা হবে করণকারকের অন্ত্যুস্ত বিভক্তি। তাজা খুনে লাল করেছি, এটাও কিন্তু করণকারকের এ বিভক্তি হবে। মা ছেলেকে দুই হাতে বুকে চাপিয়া ধরল, মা ছেলেকে দুই হাতে বুকে চাপিয়া ধরলো, এটা কি হবে? করণকারকের এ বিভক্তি। গজকচ্ছপকে এ কুমির নস্য করিতে পারে, এটা হবে কর্মকারকে কে বিভক্তি। গজকচ্ছপকে কে বা কি বা কারা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তরটি পাওয়া যাবে, তাহলে কুমিরকে নস্য করতে কি বা কি পারে? গজকচ্ছপ কুমির নস্য করতে কি পারে? গজকচ্ছপকে পারে, তাই এটা কর্মকারকের কে বিভক্তি। শৈল আবির্ভূতা হইল নক্ষত্র মণ্ডলে চন্দ্রকলার মতো, এটা কি হবে? অধিকরণ কারকের এ বিভক্তি। তার কারণ কি? একটা সময় বা একটা বিষয় ভাব নির্দেশ করছে এখানে, তাই জন্য এটা কি হবে? অধিকরণ কারকের এ বিভক্তি হবে। পরদিন বুড়ি যথারীতি আসিল, এটা হবে অধিকরণ কারকের শূন্য বিভক্তি। আকাশে মেঘে আচ্ছন্ন, এটা কি হবে? করণ কারকের এ বিভক্তি। অনুরোধ রাখিতে হলো, এটা কর্মকারকের শূন্য বিভক্তি। ট্রেন স্টেশন ছাড়লো, এটা হবে অপাদান কারকের শূন্য বিভক্তি। ওরা মাঠে বীজ বোনে, এটা কি হবে? কর্মকারকের শূন্য বিভক্তি। এগুলো কি কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্মকারক হয়। তিনি ন্যায়শাস্ত্রের পণ্ডিত, এটা কি হবে? অধিকরণ কারকে এ বিভক্তি। আজই বসন্ত জাগ্রত দ্বারে, এটা হবে অধিকরণ কারকের এ বিভক্তি। কোথায় গেল সীতা কোথায় গেলে সীতা পাবো কর নিরূপণ, এটা হবে কর্মকারকের শূন্য বিভক্তি। কারণ কি পাওয়ার কথা বলা হচ্ছে? সীতাকে পাওয়ার কথা বলছে, বা কাকে পাওয়ার কথা বলা হচ্ছে? সীতাকে পাওয়ার কথা বলা হচ্ছে, তো এই জন্য এটা কর্মকারক হবে। বিশেষণে সবিশেষ, বিশেষণে সবিশেষ কহিবারে পারি, এটা কি হবে? করণকারকে এ বিভক্তি। মহাবল রহিলা ভূতলে, এটা কি হবে? অধিকরণ কারকে এ বিভক্তি। সংকট শশঙ্ক লঙ্কেশ সুর স্মরিলা শঙ্করে, এটা কি হবে? কর্মকারকে এ বিভক্তি। নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দশনে, এটা কি হবে? করণকারকে এ বিভক্তি। মরা লোকে তো আর কথা কয় না, তাহলে এটা কি হবে? লোকে হবে কর্তৃকারকে এ বিভক্তি। গল্পটা আমি কম করে পাঁচ জন পাঁচেকের মুখে শুনেছি, এটা কি হবে? অপাদান কারকে এ বিভক্তি। অপাদান কারক কেন হলো? এটা কিন্তু কোনো কিছুর যোগ বিয়োগ হওয়ার কথা বলা হচ্ছে, পাঁচজনের মুখে শোনা হয়েছে, তো এটা কি হচ্ছে? প্লাসের দিকে যাচ্ছে ব্যাপারটা, ব্যাপারটার যে সত্যতা সেটা কিন্তু পজিটিভের দিকে যাচ্ছে, তাই জন্য এটা কি হচ্ছে? অপাদান কারকে এ বিভক্তি। নাকের উপর মস্ত এক চাঁদির চশমা, এটা উপাদান সম্বন্ধের র বিভক্তি হবে। এক পোয়া মাত্র দুগ্ধ পাইলাম, সেটা হবে কর্মকারকে শূন্য বিভক্তি। ইহাতে আলকাতরা জন্মে, ইহাতে আলকাতরা জন্মে, এটা হবে অপাদান কারকে তে বিভক্তি। সমস্ত রাত্রি এই দাবানল জ্বালিয়াছি ব্যক্তি অর্থে, এটা কি হবে? কর্মকারকের শূন্য বিভক্তি। তাহা পণ্ডিতে বলিতে পারে না, এটা হবে কি? কর্তৃকারকের তে বিভক্তি। সমুদ্র দেখিব, কর্মকারকের শূন্য বিভক্তি। ঝড়ে আমাদের বড়ই উপকার করিয়াছে, কর্তৃকারকে এ বিভক্তি। দয়া করে দীনজনে, দয়া করো দীনজনে, তাহলে কাকে কাদেরকে বা কাকে দয়া করতে বলছে? দীনজনে, তাহলে কর্মকারকের এ বিভক্তি। আমি ছাদ থেকে খোলা খেলা দেখছিলাম, এটা কি হবে? অধিকরণ কারকের থেকে অনুসর্গ। কঠিন মাটিরে চিরে, কঠিন মাটিরে চিরে, এটা হবে কর্মকারকের রে বিভক্তি। ঢালারে ঢালারে ভাঙিব শিরে, ঢালারে ভাঙিব শিরে, এটা হবে করণকারকে এ বিভক্তি। জীবিকা সংস্থানে পটু করিয়া তুলিল, এটা হবে নিমিত্তকারকে এ বিভক্তি।
রসাল কহিল উচ্চে স্বর্ণলতিকারে, রসাল কহিল উচ্চে স্বর্ণলতিকারে, এটা কিন্তু হবে কর্তৃকারকের শূন্য বিভক্তি যদি রসালকে আমরা হাইলাইটেড ধরে থাকি। আবার যদি স্বর্ণলতিকারে হাইলাইটেড ধরে থাকি তাহলে কিন্তু কর্মকারকের এই বিভক্তি হবে। প্রথমটার জন্য কর্তৃকারকে আর শেষেরটার জন্য কর্মকারকের এই বিভক্তি হবে। ক্ষুদিতের অন্নদান সেবা তোমার লইবে বলো কেবা, এটা হবে নিমিত্তকারকের এর বিভক্তি। বাটি বসাইয়াও পরকালের কর্ম হইতে পারে, সেটা হবে অধিকরণ কারকের শূন্য বিভক্তি। বৃদ্ধেরা সন্ধ্যায় চণ্ডীমণ্ডপে বসে তাস খেলছে, এটা হবে অধিকরণ কারকের অন্ত্যেষ্টি বিভক্তি। স্কুল পালিয়ে কোথায় ছিলে, অপাদান কারকের শূন্য বিভক্তি। অনেক কষ্টের সংগ্রহ করা তেল, এটা হবে করণকারকের এর বিভক্তি। এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এটা হবে করণকারকের এ বিভক্তি। রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে, এটা হবে অধিকরণ কারকের শূন্য বিভক্তি, কারণ একটা কাল নির্দেশ করছে, একটা সময় নির্দেশ করছে, তাই জন্য অধিকরণ কারকের শূন্য বিভক্তি। এ মণিহার আমায় নাহি সাজে, এই মণিহারের নিচে হাইলাইটেড, তাই জন্য এটা কি হবে? কর্মকারকের শূন্য বিভক্তি হবে। অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ, এটা কি অপাদান কারকে হতে অনুসর্গ। বুলেট হতে হয়েছে বিদ্ধ তাজা তাজা প্রাণ, বুলেটে হয়েছে বিদ্ধ তাজা তাজা প্রাণ, এটা কি হচ্ছে করণকারকের এ বিভক্তি। আলোয় ঢাকা অন্ধকার, এটাও করণকারকের অন্ত্যেষ্টি বিভক্তি। ঘণ্টা বাজে গন্ধে তার, সেটা হবে কর্মকারকের শূন্য বিভক্তি। সাগর সৈকতে রেখা, অধিকরণ কারকের শূন্য বিভক্তি। নতুন তরঙ্গে মুছে যায়, করণকারকে এ বিভক্তি। দেখো গো হেতায়, এটা হবে অধিকরণ কারকের এ বিভক্তি। হাপড় হাঁপায় হাতুড়ি মাগিছে ছুটি, এটা হবে কি হাপড়ের কথা বলা হচ্ছে, তো কর্মকারকের অন্ত্যেষ্টি বিভক্তি। গর্জে প্রাণ অপমানে ভয়ঙ্কর, করণকারকের এ বিভক্তি। অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিল ভাই, অধিকরণ কারকের এ বিভক্তি। চক্ষে বহে জল, অপাদান কারকের এ বিভক্তি। সৌদামিনী যেমন লুকায় জলাধারে, সেটা হবে কর্তৃকারকের শূন্য বিভক্তি। আজ্ঞে পথ কুড়িয়ে পেলাম, এটা হবে অপাদান কারকের এ বিভক্তি। তুমি দেশের জন্য সমস্ত দিয়াছ, নিমিত্ত কারকের জন্য অনুসর্গ নিমিত্তকারকের জন্য অনুসর্গ। চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে, কর্মকারকের এ বিভক্তি। এখনও ময়ূর দিলে না, কর্মকারকের শূন্য বিভক্তি। মরা লোকে আর তো কথা কয় না, এটা কিন্তু কর্তাকারকের এ বিভক্তি। উল্টো রকমের হুকুমে হাত স্লথ হইয়া যায়, এটা হবে করণকারকের এ বিভক্তি। সে দুর্ঘটনা যদি ঘটেই তবুও তো একবার চোখের দেখা দেখতে পাবো। সে দুর্ঘটনা যদি ঘটেই তবুও তো একবার চোখের দেখা দেখতে পাবো। এখানে দুর্ঘটনার কথা বলা হচ্ছে, তো এটা কি হবে? কর্মকারকের শূন্য বিভক্তি। একটা রাত্রিও ঘরে বসিয়া থাকলে কুবেরের চলিবে না, এটা কি হবে? অধিকরণকারকের ও বিভক্তি। আমি সম্রাটের নিমক খাইয়াছি রানা, এটা কি হবে? কর্মকারকের শূন্য বিভক্তি। তব বাক্যে ইচ্ছে মরিবারে, তব বাক্যে ইচ্ছে মরিবারে, এটা কি হবে? করণকারকের এ বিভক্তি। আমি যেহেতু অনেকবারই রুলসের কথা বলেছি, তো তোমরা রুলসটা নিশ্চয়ই মুখস্থ করে ফেলেছো, তাই জন্যে আর প্রত্যেকটা example এক্সপ্লেন করে বলছি না। যদি তবুও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। পরবর্তী আছে হানো যদি কঠিন কুঠারে, এটা হবে করণকারকের এ বিভক্তি। কে বটে আপনি, এটা হবে কর্তৃকারকের শূন্য বিভক্তি। আমি জীবনদান করুন, আমায় জীবনদান করুন, এটা হবে কি? কর্মকারকের শূন্য বিভক্তি। বাপ মায়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা। তাহলে কে নাম রেখেছে বা কারা নাম রেখেছে? বাপ মায়ে, তাই কর্তৃকারকে এ বিভক্তি। সুদূর বার্মায় বিদ্রোহী শিকারে বাহির হইয়াছেন, এটা কি হবে? অধিকরণ কারকের এ বিভক্তি। কে করিল তারে উৎপটিতা, এটা হবে কর্মকারকের এ বিভক্তি। ও কথায় আর কাজ নেই, ও কথায় আর কাজ নেই, এটা হবে করণকারকের অন্ত্যেষ্টি বিভক্তি। ক্ষান্ত হউন নইলে এই বর্ষায় বিদ্ধ করিব, ক্ষান্ত হউন নইলে এই বর্ষায় বিদ্ধ করিব, সেটা হবে কি? করণকারকের অন্ত্যেষ্টি বিভক্তি। করণকারক কেন হবে এখানে? এখানে কিন্তু দ্বারা বা কিসের দ্বারা বিদ্ধ করিব? বর্ষার দ্বারা, তাই জন্য এটা করণকারক হচ্ছে। পরবর্তী আসছে সে অপমান আমার রক্তে ধৌত হয়ে যাক, এটা হবে করণকারকের এই বিভক্তি। কুঠিরে গমন করিলেন, অধিকরণ কারকের এ বিভক্তি। বানে বানে অন্ধকার করে ফেলেছে, করণকারকের এ বিভক্তি। শিক্ষা সঞ্চয় করিতেছি, এটা কি হবে? কর্মকারকের শূন্য বিভক্তি। জলে কুমির বাঙায় ডাগ, ডাঙায় বাঘ, অধিকরণ কারকে এ বিভক্তি। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, এটা কি হবে? অপাদান কারকে রে বিভক্তি। পঞ্চস্বরে দগ্ধ করেছ এ কি এ সন্ন্যাসী, এটা কি করণকারকে এ বিভক্তি। মুছিলা সিন্দুর বিন্দু সুন্দর ললাটে, এটা অপাদান কারকে এ বিভক্তি। বেলা পড়ে এলো জলকে চলো, এটা কি হবে? অধিকরণ কারকের কে বিভক্তি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর কি কি ভিডিও তোমরা দেখতে চাও, কোন কোন টপিকের উপর দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্টে জানিও।